আপনার কাছে যদি আপনার ভালোবাসার মানুষের একটি মাত্র ছবি থাকে, আপনি ওই ছবি দিয়েই আপনার সেই ভালোবাসার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার বশ করতে পারবেন, তাকে বাধ্য করতে পারবেন, তাকে আপনার ভালোবাসায় রাজি করাতে পারবেন। সে যেখানেই থাকুক না কেন, সে আপনার ভালোবাসায় পাগলের মতো ছুটে আসতে বাধ্য হবে। নিয়ম জানতে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যদি কেউ স্কিপ করে ভিডিওটি দেখেন তাহলে হয়তোবা কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যেতে পারে, যার কারণে এই ভিডিওটি আপনার কোনো কাজে নাও আসতে পারে। তাই অবশ্যই আপনাকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ আজকে যে তদবিরটা আমি আপনাদেরকে দিতেছি এটা অত্যন্ত পাওয়ারফুল একটা বশীকরণ তদবির। দর্শক, অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, কারণ প্রয়োজনের সময় আপনি হয়তো বা এই ভিডিওটি খুঁজে নাও পেতে পারেন। তাই ভিডিওটি যদি আপনি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন, তাহলে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে আপনি আপনার ভালোবাসা সেই কাঙ্ক্ষিত ব্যক্তির উপর এই মন্ত্রটি প্রয়োগ করে তাকে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার ভালোবাসায় আবদ্ধ করতে পারবেন, তাকে আপনার কাছে নিয়ে আসতে পারবেন। এজন্য প্রথমেই আপনাকে স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আছে এই মন্ত্রটি মুখস্থ করে নিতে হবে। মন্ত্রটি হচ্ছে ইন্নি বিন্নি অমুক আমার প্রেমের খিন্নি, অমুক বস্যামু গচ্ছ কুরু কুরু সাহা। দর্শক, আপনার কাছে যদি আপনার ভালোবাসার ব্যক্তির একটা মাত্র ছবি থাকে, আপনি ওই ছবিটাকে প্রথমে প্রিন্ট করে বের করে নিয়ে আসবেন। এরপরে আপনি কি করবেন, যে কোনো শনিবার দিন রাতে আপনি ঘুমানোর আগে এই মন্ত্রটা মাত্র একশো আট বার পাঠ করে ঘুমিয়ে যাবেন। এবং এই যে মন্ত্রের মধ্যে যে দুইটা স্থানে অমুক লেখা আছে, আপনি ওই অমুকের স্থানে আপনার সেই ভালোবাসার কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি উল্লেখ করবেন। এরপরে আপনি রাতের মাঝ রাতে ঘুম থেকে উঠবেন, অর্থাৎ বারোটার পরে আপনি দুইটা তিনটা চারটা যে কোনো সময় ঘুম থেকে উঠবেন। উঠে আপনি আপনার সেই ভালোবাসার ব্যক্তির ছবিটি সামনে নিয়ে আমার যে মন্ত্রটা আছে, যেই মন্ত্রটা আমি পাঠ করেছি এবং স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা এই মন্ত্রটা মাত্র এগারো বার পাঠ করে এই ছবির উপর এগারোটা ফু দিবেন। ফু দিয়ে আপনি এই ছবিটার উপর একটা চুম্বন করবেন। দেখবেন মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার সেই ভালোবাসার ব্যক্তিটি আপনার বশ হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে, আজীবনের জন্য সে আপনার বশীকরণ হয়ে থাকবে। আপনি তাকে যা বলবেন সে তাই শুনবে, তাই করতে রাজি হবে। মোট কথা, সে আপনার কথা ছাড়া এক চুলও নড়বে না।
এটা অত্যন্ত পাওয়ারফুল একটা বশীকরণ মন্ত্র। এই মন্ত্রটি দিয়ে আপনি আপনার ভালোবাসার ব্যক্তির ছবির উপর যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে একশো পার্সেন্ট কাজ হবে, একশো পার্সেন্ট ফলাফল পাবেন। কারণ এই মন্ত্রটি দিয়ে আমি যতজনের কাজ করেছি মাশাআল্লাহ ম্যাক্সিমাম লোকেই ভালো ফলাফল পেয়েছে এবং এই মন্ত্রটি দিয়ে যতজনে তারা নিজেরা কাজ করেছে তারাও ভালো ফলাফল পেয়েছে। তাই অবশ্যই আপনি আপনার ভালোবাসার ব্যক্তিকে যদি বশ করতে চান, বাধ্য করতে চান, অবশ্যই অবশ্যই এই মন্ত্রটি তার ছবির উপর প্রয়োগ করবেন। যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে দেবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন।